আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, নম্র, ভদ্র, স্মার্ট। তো এই মেয়েটা চাচ্ছে বিয়ে করতে। তো সে যাকে বিয়ে করবে সেই মানুষটার আদর, সোহাগ, ভালোবাসা পেতে চায় এবং সুখে দুঃখে একসাথে কাটাতে চায়। সে কখনোই তাকে ছেড়ে যাবে না। এই মেয়েটা যাকে বিয়ে করবে, সে দেশি ছেলে হোক কিংবা প্রবাসের ছেলে হোক, এই মেয়েটার কোনো আফসোস নাই বা কোনো দুঃখ নাই। শুধু এই মেয়েটার একটাই চাওয়া যে সে যৌতুক দিতে পারবে না। যৌতুকবিহীন যদি কোনো দেশের ছেলে কিংবা প্রবাসের ভাই যদি ওকে বিয়ে করে, যৌতুকের জন্য যে পরে তাকে আসলে অত্যাচার করবে, টর্চার করবে, সেটা করতে পারবে না। কারণ আসলে তার ফ্যামিলিটা একেবারে মধ্যবিত্তর চাইতেও খারাপ, তার ফ্যামিলিটা মধ্যবিত্ত চাইতেও খারাপ। তো এই মেয়েটা বিয়ে করতে চায় এমন একজন মানুষ, তো ছেলেটাকে কিন্তু আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার বিধান মতো চলতে হবে। এমন কোনো প্রবাসী কিংবা দেশের ভাই যদি এই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। আমি মনে করি যে আসলে মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, আমার চোখে খুব ভালো লাগছে। হয়তো সবার চোখে তো হয়তো ভালো নাও লাগতে পারে, কেননা সব মানুষের পছন্দ কিন্তু একরকম না, বা সব মানুষের চোখে কিন্তু সবাইকে ভালো লাগে না। তার কারণ হচ্ছে এমনও দেখা যায় যে আসলে আমরা বাস্তবতায় দেখি যে অনেক সুন্দরী মেয়ে কিন্তু তার হাজব্যান্ড হচ্ছে একবারে কালো, বা অনেক কালো মেয়ে বা অনেক কালো ছেলে, তার স্ত্রীরা হচ্ছে একেবারে সুন্দর, মনে হয় যে এটা আসলে টোকা দিলে রক্ত পড়বে, বা তার শরীরে যে রক্তগুলো চলাচল করতেছে সেগুলো দেখা যায়। তো এই জন্যই বললাম যে আসলে সবার পছন্দ কিন্তু একরকম না, আমার পছন্দ আপনার পছন্দ ডিফারেন্স হতে পারে। এটা আসলে আল্লাহ তাআলা সৃষ্টি করছে এভাবে যে আসলে এক একজন মানুষের চোখে এক একজনকে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো আপনারা মেয়েটা মেয়েটাকে একটু দেখতে চাচ্ছেন, আমি হয়তো বুঝতে পারতেছি, আপনারা একটু ভিডিওটা খেয়াল করেন এই সুন্দরী আপুটা কি বলে।
আমি শুধু একজন ভালো মনের মানুষ চাই যে আমার স্বামী হবে। সে মানুষটার আদর, যত্ন, ভালোবাসা পেতে চাই।
আশা করি আপনারা সবাই ওর সৌন্দর্য বা সৌন্দর্যের পেজটা বা সৌন্দর্যের চেহারাটা সেটা দেখতে পারলেন। এবং এই মেয়েটা কিন্তু আসলে খুবই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে। সে হয়তো এটা সে দাবি করতেছে, আমি বলতেছি না, সেটা এই মেয়েটা দাবি করতেছে। তো এই মেয়েটা দাবি করতেছে, আরও দাবি করতেছে যে আসলে সে আজ পর্যন্ত কোনো ছেলের সাথে কথা বলে নাই এবং আজ পর্যন্ত কোনো ছেলের সাথে এমন কোনো কথা বলে নাই যে আসলে সেই মানুষটা তাকে খারাপ মনে করবে, এমন কথা কারোর সাথে বলে নাই। শুধু এই মেয়েটা দাবি করতেছে, আমি বলতেছি না। তো আজও তো কথা হলো গিয়ে ওদের যে ভিডিওগুলো তৈরি করা হয়, যে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো তৈরি করা হয়, এই ভিডিওগুলো দিয়ে শুধুমাত্র পুরুষদেরকে ধোকা দেওয়া ছাড়া আর কোনো বিকল্প আমি দেখি না। শুধুমাত্র পুরুষদেরকে ধোকা দেওয়ার ছাড়া বা পুরুষদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। আর এই ভিডিওগুলো যে ইউটিউবার তৈরি করে, ওই দালালটা আসলে ওদেরকে সব কিছু শিখিয়ে দেয়, ক্যামেরার পিছন থেকে সব কিছু শিখিয়ে দেয়। এবং আপনি জানলে আরও তথ্য জানলে অবাক হবেন যে আসলে এই যে মেয়েটা, এই মেয়েটা কিন্তু বিবাহিত, এই মেয়েটা বিবাহিত, ওর হাজব্যান্ড আছে, বর্তমানে রানিং ওর হাজব্যান্ড আছে। এবং এই যে ভিডিওগুলো মেয়েটা ক্যামেরার সামনে গিয়ে কথা বলে, এগুলো করতে কিন্তু ওর যে হাজব্যান্ড, ওর হাজব্যান্ড কিন্তু হেল্প করে। আপনারা হয়তো জানেন না, কিন্তু আজও তো কথা হচ্ছে শুধুমাত্র এই মেয়েটা না, এরকম প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে যতগুলো মেয়ে জড়িত, আমি মনে করি প্রত্যেকটা মেয়ের একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই কিংবা সাতানব্বই পার্সেন্ট মেয়ে কিন্তু বিবাহিত, অবিবাহিত নাই। আপনি একটা জিনিস খেয়াল করবেন, জানি না আপনারা বেদের সম্প্রদায়ের সাথে কোনো মানুষ চলতে চলাফেরা করছেন কিনা আমি জানি না, তবে আমি কিন্তু বেদের সম্প্রদায়ের যে মানুষগুলো তাদের সাথে মোটামুটি দীর্ঘ কয়েক বছর চলাফেরা করছি। বেদের সম্প্রদায়ের যে মেয়েগুলো তাদের বিয়ে হয়ে যায় আপনার দশ থেকে বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, এর মধ্যে বিয়ে হয়ে যাবে কনফার্ম। হাজারে আপনার পনেরো বছর, ষোলো বছর বা আঠারো বছর এরকম মেয়ে হাজারে আপনি একটা পাবেন না অবিবাহিত। হাজারে, আমি তো শতে বললাম না, হাজারে বললাম, একটা মেয়ে পাবেন না, খুঁজে পাবেন না যে অবিবাহিত। এবং ওরা এমন একটা সম্প্রদায়, ওদের হাজব্যান্ড যদি তিনটা চারটাও বিয়ে করে তাও তারা ওদের হাজব্যান্ডকে নিয়ে থাকতে চায়। এবং ওদের যেই মেয়েগুলো, সেই মেয়েদেরকে আরও টর্চার করলেও ওরা হাজব্যান্ড ছাইরা কখনো যায় না। কিভাবে মানুষদেরকে ধোকা দিবে ওরা ওই চিন্তা করে, কিন্তু বাট হাজব্যান্ড ছেড়ে কোথাও যাবে না। আর ওরা বিশেষ করে ওদের সম্প্রদায়ের যে ছেলেগুলো তাদের কাছেই বিয়ে বসে, বা আমাদের গৃহস্থ সম্প্রদায়ের যে মানুষগুলো তাদের কাছে বিয়ে বসে না। আমি এরকম নজির আজ পর্যন্ত কখনো কোথাও দেখি নাই যে আসলে বেদে সম্প্রদায়ের কোনো মেয়ে আপনার যে গৃহস্থ সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করছে, আমি দেখিনি আজ পর্যন্ত। আমি তো দীর্ঘ কয়েক বছরে কিন্তু চলাফেরা করছি বেদে সম্প্রদায়ের মানুষের সাথে, তাদের ঘরে আমি থাক রাত্রে থাকছি এবং দিনে থাকছি, নিজের ঘরের মতো তাদের সাথে আমি চলছি, নিজের আপন ভাই, আপন বোন, আপন যে মা বাবা তাদের মতো এভাবেই আমি চলাফেরা করছি। কিন্তু আজও পর্যন্ত আমি দেখি নাই কোনো বেদের সম্প্রদায়ের মেয়ে কোনো গৃহস্থ সম্প্রদায়ের ছেলের কাছে বিয়ে বসছে। মূলত কথা হচ্ছে ওরা অতীতেও ছিল বাটপার, এখনও বাটপার, ভবিষ্যতেও বাটপার। অতীতে আপনারা একটা জিনিস খেয়াল করেন, দেখবেন অতীতে ওর যে পূর্বপুরুষ যারা ছিল তারা বলতো যে পোক খোয়াই, যোগ খোয়াই, কোচে চোখের কাটা খোয়াই, মানে এরকম কথাগুলো বলতো, হয়তো আমি আসলে পুরোপুরি জানি না, এরকম কথাগুলো বলতো। এবং আমি আরও জানি যে আসলে ওরা কি করতো, ওদের যে পোকাগুলো বার করতো সেই পোকাগুলো কিন্তু ওরাই কিন্তু ওদের ঘরে লালন পালন করতো। লালন পালন করলেই কিন্তু ওরা যখন আপনার সিঙ্গা লাগাইতো ওইখান থেকে আপনার বা আপনার যখন পোকার খলি এরকম বলতো, ওরা ওরা কিন্তু ওরা পোকা দিয়েই ওরা বার করতো, মানুষের কাছ থেকে টাকা নিত। তো সেই আপনার এই ধান্দাবাজ সম্প্রদায়ের মানুষগুলো, আমি সম্প্রদায় নিয়ে বেশি কিছু বলবো না, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা সম্প্রদায় আছে, সেই সম্প্রদায়ের সবগুলো মানুষ খারাপ না। তাদের সম্প্রদায়ের একশো পার্সেন্ট থেকে আপনার পঁচানব্বই পার্সেন্ট মেয়েরাই হচ্ছে চিটিংবাজ। যদিও তারা দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, হ্যাঁ পড়তে পারে। একটা হিন্দুও তো কোরআন শরীফ পড়ে, হিন্দুও তো আমি অনেক জায়গায় দেখছি হিন্দুও নামাজ পড়ে, তো এই জন্য কি সে অমুসলিম হয়ে যাবে? কখনোই না। নামাজ পড়লেই কিন্তু নামাজ পড়লেই কিন্তু আসলে ভালো মানুষ হওয়া যায় না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের বাংলাদেশে ছিল বাংলা বাইশ, তারও সেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো পড়তো, তার দাড়ি ছিল লম্বা, এই জন্য সে কি ভালো মানুষ? কখনোই ভালো মানুষ না। তো এই জন্য আমি বললাম যে আসলে এই সমস্ত মানুষগুলো থেকে আপনারা যথেষ্ট পরিমাণ দূরে থাকার চেষ্টা করবেন। এই মেয়েগুলো এক নম্বরে চিটিংবাজ, ধান্দাবাজ। ওরা আপনার কাছ থেকে যথেষ্ট পরিমাণ টাকা নেবে, বিয়ের কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে ওরা যথেষ্ট পরিমাণ ফায়দা লুটে নিতে না পারবে ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে এমনভাবে কথা বলবে, ওদের কথাবার্তা শুনলে মনে হবে যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব, আজও তো ওরা হচ্ছে ধোকাবাজ। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। এবং কি ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। এমন হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হতে পারবে। অতীতে বহু মানুষ কিন্তু ওদের ধোকায় পড়ে দেউলিয়া হয়ে গেছে। আমি চাই না আগামীতে কোনো মানুষ এভাবে দেউলিয়া হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।